আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন গুরুত্বপূর্ণ 12টি আমল, যেই 12টি আমলের প্রত্যেকটা আমলের উপরেই আসলে গুনাহ মাফ হওয়ার গ্যারান্টি রয়েছে। এই আমলগুলো যদি আমরা নিয়মিত করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন এবং আমাদেরকে বেগুনাহ, মাসুম, নিষ্পাপ এবং পবিত্র বানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে আমাদের জীবনে চলার পথে স্বেচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ খাতা কিন্তু আমাদের দ্বারা সংঘটিত হয়। তো আমরা যদি এই 12টা আমল যদি আমরা কন্টিনিউ করতে পারি, তাহলে এর মাধ্যমে আমাদের অজান্তে আমাদের গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন অটোমেটিক ক্ষমা করতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে আমলগুলোর উপর গুনাহ মাফ হওয়ার গ্যারান্টি রয়েছে, এর মধ্যে 1 নম্বর যে আমলটার কথা আমি বলবো সেটা হচ্ছে আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, কান্নাকাটি করা, আল্লাহর কাছে তওবা করা। আন্তরিকভাবে যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো আন্তরিকভাবে, অত্যন্ত বিনয়বনত হয়ে কান্নাকাটি করে। এই কাজটা তোমরা যদি করতে পারো, তওবা যদি সঠিকভাবে করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এমনিভাবে সুনানে তিরমিজির বর্ণনা এসেছে, হাদিস নম্বর 3540, 3540 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ পাক বলছেন। তার মানে এই হাদিসটা হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানা সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। বনি আদম, তোমার গুনাহের পরিমাণ যদি আকাশ ছেয়ে যায়, আকাশ পরিমাণ গুনাহও যদি তুমি করে ফেলো, গুনাহের এই বিশাল বোঝাটা মাথায় নিয়ে তুমি যদি আমার দরবারে আসো, তওবা করো, আন্তরিকভাবে যদি আমার কাছে ক্ষমা চাও, তাহলে তোমার গুনাহের কোনো পরোয়া আমি করব না, আমি তোমার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই আয়াত এবং এই হাদিস থেকে এটা অকাট্যভাবে প্রমাণিত হচ্ছে যে আমরা যদি আসলে আন্তরিকতার সাথে আল্লাহর দরবারে তওবা করতে পারি, তাহলে এই তওবার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের অতীতের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। এরপরে 2 নম্বর যে আমলটার কথা আমরা বলতে পারি সেটা হচ্ছে সলাতুত তাওবার নামাজ আদায় করা। সলাতুত তাওবার নামাজ যারা আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন এই সলাতুত তাওবার নামাজের উসিলায় আল্লাহ তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এই বিষয়ে সুনানে আবি দাউদের বর্ণনা একটা হাদিস এসেছে, হাদিস নম্বর 1521, 1521 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইয়াজনাবু যামবান ফায়ুহসিনু তুহুরা সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইল্লা গফারাল্লাহু লাহু বিহি।
কোনো ব্যক্তি যদি কোনো গুনাহ খাতা হওয়ার পরে সুন্দরভাবে অজু করে, অজু করার পরে সে যদি দুই রাকাত নামাজ আদায় করে, তাহলে এই দুই রাকাত নামাজ আদায়ের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের এমনিভাবে তার পূর্বের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো গুনাহ হওয়ার পরে বা যে কোনো সময় আমরা সলাতুত তাওবার নামাজটা আদায় করতে পারি। তো সলাতুত তাওবার নামাজ আদায়ের মধ্য দিয়ে আসলে আল্লাহ রব্বুল আলামিন পূর্বের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন। সলাতুত তাওবার নামাজটার নিয়ম কি? খুব সহজ। আমরা স্বাভাবিকভাবে যে সমস্ত নফল নামাজ আদায় করি, যেমন মনে করেন তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন ইশরাক পড়ি, তো তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক সহ অন্য সমস্ত নফল নামাজ আমরা যেই নিয়ম পদ্ধতিতে আদায় করি, ঠিক একই পদ্ধতিতে আমরা সলাতুত তাওবার নামাজ আদায় করব। সলাতুত তাওবার নামাজ হচ্ছে দুই রাকাত। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে যে কোনো সূরা মিলাতে পারি, দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পরে যে কোনো সূরা মিলাতে পারি। এরপরে নিয়মতান্ত্রিকভাবে রুকু সেজদা করে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আমরা সালাম ফিরিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। তো এটাই হচ্ছে মূলত সলাতুত তাওবা বা তাওবার নামাজ আদায়ের নিয়ম। এভাবে যদি আমরা নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা ক্ষমা করবেন। তৃতীয় যে আমলটার কথা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে তাহিয়াতুল উজু। তাহিয়াতুল উজু মানে হচ্ছে অজু করার পরে দুই রাকাত নামাজ আদায় করা। আপনি যখনই অজু করছেন, অজু করার পরে দুই রাকাত নামাজ আদায় করবেন, এটাকে বলা হয় তাহিয়াতুল উজু। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনায় একটা হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 164। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান তাওয়াদ্দাআ সুম্মা সাল্লা রাকাআতাইন লা ইউহদিসু ফীহিমা নাফসা গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" কোনো ব্যক্তি যদি অজু করার পরে দুই রাকাত নামাজ আদায় করে অত্যন্ত মনোযোগ দিয়ে, তো অজু করার পরে দুই রাকাত নামাজ মনোযোগ দিয়ে আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, এছাড়াও অন্যান্য সময় যখনই আমরা অজু করব, অজুর করে সর্বোচ্চ আমরা চেষ্টা করব যে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। এর মাধ্যমেও আমাদের অজান্তেই বহু গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দিবেন। 4 নম্বর যে আমলটার কথা আমরা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। একা একা সালাত আদায় না করে জামাতের সাথে মসজিদে এসে জামাতের সাথে আমরা যদি সালাত আদায় করতে পারি, এর মাধ্যমেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের অনেক গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনায় একটা হাদিস এসেছে, হাদিস নম্বর 2765, 2765 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আছে, এক ব্যক্তি রাসূলের দরবারে এসে বলল, "ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসাবতু হাদ্দান ফাআকিমহু আলাইয়া।" ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি, আপনি আমাকে শাস্তি দিন। তো রাসূল বললেন যে, "আরাআইতা হিনা খারাজতা মিন বাইতিকা আলাইসা কদ তাওয়াদ্দাতা ফাআহসানতাল উযুআ সুম্মা শাহিদতা সলাতা মা'ানা?"
তুমি কি একটু আগে খুব সুন্দরভাবে ঘর থেকে উজু করে তুমি আমাদের সাথে জামাতের সাথে একসাথে নামাজ আদায় করো নাই? সাহাবী বলল, হ্যাঁ, একসাথে তো নামাজ আদায় করলাম, আপনার ইমামতিতে আপনার পিছনে নামাজ আদায় করলাম। তখন এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে বললেন, ফাইন্নাল্লাহা কদ গফারা লাকা হাদ্দাকা, তুমি যেহেতু জামাতের সাথে সালাত আদায় করেছো, এজন্য নামাজের আগে তোমার যে ত্রুটি বিচ্যুতি অন্যায় অপরাধগুলো হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যদি জামাতের সাথে সালাত আদায় করতে পারি, এর মাধ্যমেও আমাদের অজান্তে আমাদের বহু গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরপরে 5 নম্বর যে আমলটার কথা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে নামাজের পর 3 তাসবিহ পাঠ করা। 3 তাসবির আমলটা হাদিসে দুইভাবে বর্ণিত হয়েছে। 1 নম্বর হচ্ছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করা। আর দ্বিতীয় যে পদ্ধতিতে 3 তাসবির আমলটা বর্ণিত হয়েছে সেটা হচ্ছে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, আর 34তম বারে অর্থাৎ 3 × 33 = 99, আর 100তম বারে একটা দোয়া আছে, সেই দোয়াটা পাঠ করা। সেই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 100তম বারে এই দোয়াটা পাঠ করা। এভাবে কোনো ব্যক্তি যদি 3 তাসবির আমলটা করে তাহলে কি ফজিলত, এই বিষয়ে সহিহ মুসলিমে একটা হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 597। বিশ্বনবী বলেছেন, মান সাব্বাহাল্লাহা ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিন ওয়া হামিদাল্লাহা সালাসান ওয়া সালাসিন ওয়া কাব্বারাল্লাহা সালাসান ওয়া সালাসিন। কোনো ব্যক্তি যদি নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, সর্বমোট 99 বার হলো, ওয়াকালা তামাম আল মিআ, এবং 100তম বারে এই দোয়াটা পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে গুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহরি। এভাবে সে যদি 3 তাসবির আমলটা করে তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা এই নিয়মে 3 তাসবির আমলটা অবশ্যই নামাজের পরে করার চেষ্টা করব। এরপরে 6 নম্বর যে আমলটা আমরা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা। তাহাজ্জুদের নামাজ যারা আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই বিষয়ে সুনানে তিরমিজিতে হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3549, 3549 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরাতুন লিস-সাইয়্যাত ওয়া মানহাতুন লিল ইসমি। তোমরা অবশ্যই তাহাজ্জুদের নামাজ আদায় করবে, কারণ তোমাদের পূর্ববর্তী যত ভালো মানুষরা ছিল সবাই তাহাজ্জুদের নামাজ আদায় করত। এজন্য ভালো মানুষদের রীতি হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা, এবং এর মাধ্যমে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক দ্রুত এবং অনেক বেশি প্রিয় হতে পারবে, এবং এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করবেন এবং এই তাহাজ্জুদের নামাজ তোমাদেরকে গুনাহের কাছ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
এজন্য আমরা যদি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করাতে চাই, তাহলে সহজ একটা আমল হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা। 7 নম্বর যে আমলের কথা বলবো সেটা হচ্ছে বেশি বেশি দান সদকা করা। আমার আপনার সামর্থ্যের আলোকে, সাধ্যের আলোকে দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো। বিশেষ করে বর্তমান সময়ে বন্যার্ত কবলিত যে সমস্ত অঞ্চল আছে, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের অন্যান্য বন্যা কবলিত এমনিভাবে পানিবন্দী মানুষের পাশে দাঁড়ানো, এটা কিন্তু গুনাহ মাফ হওয়ার অনেক বড় একটা আমল। এই বিষয়ে সুনানে তিরমিজিতে হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 2616, 2616 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউন নারু কামা ইউতফিউল মাউন নারা। পানি যেরকমভাবে আগুনকে নিভিয়ে দেয়, পানি আসলে যেরকম আগুন আর থাকতে পারে না, আগুনকে চলে যেতে হয়, ঠিক তেমনিভাবে সদকাও এরকম গুনাহ খাতা, এরকম ত্রুটি বিচ্যুতিকে মার্জনা করিয়ে দেয়। সদকার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানুষের গুনাহ খাতা, ত্রুটি বিচ্যুতি এগুলো ক্ষমা করে দেন। এজন্য আমরা আমাদের সাধ্যের আলোকে অবশ্যই দান সদকা করার চেষ্টা করব। এরপরে 8 নম্বর আমল হলো যে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, সবসময় রাসূলের প্রতি দরুদ পাঠ করা, সবসময় পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বেশি বেশি দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সুনানে তিরমিজিতে হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 2457, 2457 নম্বর হাদিসের বর্ণনা। অনেক দীর্ঘ হাদিস, হাদিসের শেষ অংশে আছে ইদান তাকফি হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যামবুকা। হযরত উবাই ইবনে কাবকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তুমি যদি বেশি বেশি আমার প্রতি, আমি রাসূলের প্রতি তুমি যদি বেশি বেশি দরুদ পাঠ করতে পারো, তাহলে এর মাধ্যমে তোমার টেনশন, ডিপ্রেশন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে এই হাদিস থেকে এটা আসলে পরিষ্কারভাবে বোঝা যায় যে আমরা যদি আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করতে চাই, তাহলে আমাদের জন্য সবচেয়ে সহজ, অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে দরুদের পরিমাণ বাড়িয়ে দেওয়া, বেশি বেশি দরুদ পাঠ করা। 9 নম্বর যে আমলটার কথা আমরা বলবো সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিঃশর্তভাবে, এমনিভাবে অন্ধভাবে, পূর্ণাঙ্গভাবে অনুসরণ করা। রাসূলকে যারা পূর্ণাঙ্গভাবে অনুসরণ করবে, নিঃশর্তভাবে অনুসরণ করবে, রাসূলকে অনুসরণ করার মাধ্যমে বা রাসূলকে অনুসরণ করার মধ্য দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন বহু মানুষের অনেক গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। এই বিষয়ে আলে ইমরান, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী হে, আপনি পৃথিবীর মানুষকে বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, তাহলে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। তোমরা যদি আমাকে অনুসরণ করো তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে তোমাদেরকে ভালোবাসবেন, সেই সাথে তোমাদের জীবনের সব গুনাহ খাতা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তার মানে আমরা যদি আমাদের জীবনের সর্বক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আসলে ধারণ করতে পারি, মেনে চলতে পারি এবং নিঃশর্তভাবে চোখ বন্ধ করে শুধুমাত্রই যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, এমনিভাবে তার জীবন আদর্শ যদি আমরা ফলো করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করবেন। এরপরে 10 নম্বর যে আমলটার কথা আমরা বলবো, সেটা হচ্ছে সালামের পরে মুসাফাহা করা। আমরা যখন দুইজন মুসলমান পারস্পরিক আমরা যখন আমাদের সাক্ষাৎ ঘটে, তখন কিন্তু আমরা সালাম দেই। তো সালামের পরে যদি আমরা মুসাফাহা করি, এই আমলটার মাধ্যমেও আমাদের অনেক গুনাহ খাতা ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বিষয়ে সুনানে আবি দাউদের বর্ণনায় হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 5212, 5212 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গাফারা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। যে একজন মুসলমানের সাথে যখন আরেকজন মুসলমানের দেখা সাক্ষাৎ হয়, তখন সালাম দেওয়ার পরে তারা যদি একজন আরেকজনের সাথে মুসাফাহা করে, তখন তারা হাত ছেড়ে দেওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমরা বেশি বেশি সালাম দেব এবং সময় সুযোগ থাকলে অবশ্যই আমরা মুসাফাহা করব। এর মাধ্যমেও কিন্তু আমাদের অজান্তেই বহু গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরপরে 11 নম্বর যে আমলটার কথা আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে মাঝে মাঝে নফল সিয়াম পালন করা, নফল রোজা রাখা। বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার, এমনিভাবে প্রতি মাসের 13, 14 এবং 15 তারিখ, যেগুলোকে আমরা আইয়ামে বীজের রোজা বলে থাকি, তো এরকম আইয়ামে বীজের রোজা রাখা, এমনিভাবে প্রতি সপ্তাহের সোম অথবা বৃহস্পতিবারের রোজা রাখার চেষ্টা করা, নফল সিয়ামের মাধ্যমেও আল্লাহ রব্বুল আলামিন বান্দার বহু গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনায় হাদিস বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 1435, 1435 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া জারিহি তুকাফিরুহা সলাহ ওয়া সিয়াম ওয়া সাদাকা। মানুষের জীবনে দৈনন্দিন চলার পথে যে সকল ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, এই সকল ছোটখাটো ত্রুটি বিচ্যুতি আল্লাহ রাব্বুল আলামিন সালাত, সাওম এবং সাদাকার মাধ্যমে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে আমরা যদি মাঝে মাঝে সওম পালন করতে পারি, রোজা রাখতে পারি, নফল সিয়াম পালন করতে পারি, এর মাধ্যমেও আসলে আমাদের অজান্তেই আমাদের জীবনের বহু গুনাহ খাতা ক্ষমা হয়ে যাবে। এরপরে সর্বশেষ 12 নম্বর যে আমলটার কথা আমরা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমি যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চাই, তাহলে অন্য মানুষকে ক্ষমা করে দিতে হবে। আমরা যদি মানুষের ত্রুটি বিচ্যুতি, মানুষের অন্যায় অপরাধ, এগুলো যদি আমরা ক্ষমা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করার কারণে আল্লাহ নিজেও আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই বিষয়ে সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, "ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম।" বান্দা, তুমি যদি ক্ষমা করতে পারো, তুমি যদি মানুষের ত্রুটি বিচ্যুতি মার্জনা করতে পারো, তাহলে তুমি শিওর থাকো, আমি তোমাকে গ্যারান্টি দিলাম, আমি আল্লাহও তোমার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আসলে আমরা যদি আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা পেতে চাই, তাহলে অবশ্যই অপরকে ক্ষমা করার মানসিকতা আমাদেরকে গড়ে তুলতে হবে। তাহলে আজকে আমরা দীর্ঘ সময় এমন 12টি আমল সম্পর্কে জানতে পেরেছি, যে আমলগুলো যদি আমরা কন্টিনিউ করি, তাহলে এর মাধ্যমে আমাদের অজান্তেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের বহু গুনাহ খাতা, অনেক বড় বড় কবিরা সগিরা গুনাহ খাতা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এর মধ্যে 1 নম্বর হচ্ছে আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা করা, আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ চাওয়া। 2 নম্বর হচ্ছে যে সালাতুত তাওবা, এর দুই রাকাত নামাজ আদায় করা, আল্লাহর কাছে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করা, এটাকে বলা হয় সালাতুত তাওবার নামাজ। 3 নম্বর হচ্ছে তাহিয়াতুল উজু, উজু করার পরে দুই রাকাত নামাজ আদায় করা, যখনই উজু করব সঙ্গে সঙ্গে জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করব। 4 নম্বর আমল হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা, একা একা নামাজ না পড়া। 5 নম্বর হচ্ছে নামাজের পরে তিন তাসবিহ তথা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার এই আমলটা করা। এরপরে 6 নম্বর আমল হচ্ছে তাহাজ্জুদের সালাত আদায় করা, তাহাজ্জুদের নামাজটা ছেড়ে না দেওয়া। 7 নম্বর আমল হচ্ছে দান সদকা করা। 8 নম্বর আমল হচ্ছে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা রাসূলের উপর। আর 9 নম্বর আমল হচ্ছে রাসূলকে নিঃশর্তভাবে অনুসরণ করা, রাসূলকে আমার প্র্যাকটিক্যাল লাইফের প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা পর্যায়ে রাসূলকে অনুসরণ করা। এরপরে 10 নম্বর হচ্ছে সালামের পরে মুসাফাহা করা। 11 নম্বর হচ্ছে মাঝে মাঝে নফল রোজা রাখা, নফল সিয়াম পালন করা। আর 12 নম্বর হচ্ছে অন্যকে ক্ষমা করা। এই 12টা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের অজান্তেই আমাদের জীবনের বড় বড় গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দিন।